গাইস, এখন আমরা যাচ্ছি শিবের মাথায় জল ঢালতে, তো দেখা যাক।
তো আমার 10 টাকাটা হারিয়ে গেছে দেখি।
মনে হচ্ছে আমরা দেখো হেঁটে হেঁটে যাই কিন্তু প্রত্যেক বছর, এই বছর মনে হচ্ছে মহাদেব আমাদের উপরে কৃপা করেছে, তাই জন্য আমরা টোটো করে যাচ্ছি।
Hello everyone, good morning, welcome back to my channel. সকলকে জানাই শুভ মহাশিবরাত্রি। তো আজকের দিনে শিবরাত্রিটা কিন্তু ভীষণ ভালো, কারণ আজকের দিনে কিন্তু মহাকুম্ভের লাস্ট স্নানযাত্রা, আর আজকের দিনে শিবরাত্রি পড়েছে। তো এই দিনটা নাকি সেই 144 বছর পরে সেই একই দিনে শিবরাত্রি পড়েছে। তো এই দিনটা কিন্তু ভীষণই ভালো একটা দিন, যারা যারা শিবরাত্রি করবে তো খুবই ভালো। আর আজকে কিন্তু চতুর্দশী খুব সকাল সকাল লেগেছে, তো পরের দিন কারা ছেড়ে যাবে। তো আজকে কিন্তু সারা দিন রাত্রি সবাই জল ঢালতে পারবে। তো সকাল সকাল দেখো আমি স্নান টান করে এখানে ফলগুলো ধুয়ে নিলাম, কারণ যত তাড়াতাড়ি পুজো দেবো ততই ভালো। তো ফল টল ধুয়ে রেডি করে নেওয়ার পর এবার এখানে সাবুটা ভিজিয়ে দেবো। তো দেখো এখানে যেহেতু আজকের দিনে সাবু আর ফল খাবো, এছাড়া তো কিছু খাওয়া যাবে না, তাই জন্য সাবুটা ভিজিয়ে দেবো। সরুদানা সাবু ও খাবে, ডাবের জলও খাবে, প্লাস ডাবের শ্বাসও খাবে, মানে ওই ডাবের শ্বাস।
ডাবও খাবে, ডাবের জলও খাবে। দেখ একটুখানি নেওয়া হয়েছে অল্প, আও তো হয়েছে।
হ্যাঁ
আগের বারে আমি একটা 60 টাকা দিয়ে ডাব কিনে নিয়ে এসেছিলাম বাজার থেকে।
ব্যাস, জানে তো, ব্লগটা দেখেছে তো।
যখন আমি 8:30টার সময় জল ঢালতে যাব, ও তোমরা তো জানোই, আও মনে করিয়ে দিই, সেই সময় কেটেছি, দেখছি জল নেই ডাবে, আমার কাছে পয়সাও নেই, আর রাত হয়ে গেছে, কোথায় পাবো?
হ্যাঁ হ্যাঁ, না পাবো।
আমার মতন পাবলিক বলে আমি সেই ছুটে গোড়া বাজারে গেছি, গিয়ে ওখান থেকে গিয়ে চেঞ্জ করিয়ে নিয়ে এসেছি।
হ্যাঁ,
এসে বলছে আমাকে তুমি ডাবের জল নেই, আমাকে অন্য ডাব দাও।
গল্পটা আমি তোমাদের বললাম না, ও সেটাই আবার বলছে, মানে ও আর ভুলতে পারছে না ঘটনাটা।
এরকম কেউ আছে আমার মতন যে ডাব নাকি জল নেই বলে আবার নিয়ে গেছে রিটার্ন?
তো এখন ঘরের ঠাকুরকে পুজোটা দিয়ে নি, চলো এখন ঘরের ঠাকুরকে দুধ গঙ্গা জল সব কিছু দিয়ে নি, সব দেখতে থাকো।
ওমা তুমি আর আবির খেয়ে নাও, ধরো।
এই পুজো দিতে বসেছি এখন, ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে আমার।
আবির শ্বাস খাবি?
এখন এখানে আমি মহাদেবকে স্নান করাবো, তাই জন্য সব রেডি করে নিয়েছি।
পাখির কাছে দে।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा।
सृष्टि के जन्म से भी पहले तेरा वास था।
ডালা একদম রেডি হয়ে গেছে দেখো গোছানো। তো ডালার গোছানোটা তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ তোমরা সবাই জানো। তো এখানে ফুল, মালা, মিষ্টি, দুধ সব এখানে নেওয়া হয়ে গেছে। সুন্দর করে দেখো দুটো সাজিয়ে একদম রেডি করে নিয়ে। তো বোন এখন আমাদের আলতা পরিয়ে দিচ্ছে, এই যে দেখো আমাকেও আলতা পরিয়ে দিয়েছে, এখন এখানে পুচিকে আলতা পরাচ্ছে। ও মানে হচ্ছে যে বড় বোনকে ছোট বোন আলতা নেল পালিশ সব পরিয়ে দিচ্ছে।
আমার সিস কোথায় পাবি বলতো পুচি এরকম?
ও বাবা, হাতে আবার নেল পালিশ পরিয়ে, দেখি তোর কত বড় বড় নখ।
আমার পা দুটো দেখাও।
এ তোর এত বড় বড় নখ, এত বড় বড় নখ নিয়ে পারিস?
হ্যাঁ আমার পা দুটো।
আচ্ছা আমার পা দুটো কেমন লাগছে?
দাঁড়া না, এত বড় বড় নখ নিয়ে পারিস কি করে সামলাস?
হ্যাঁ পারি। জানিস না কিভাবে সামলা। এই দে দে আমার হাতে নেল পালিশটা লাগিয়ে দে।
ও আচ্ছা, ওই হাতের নখগুলো দেখি, খাসনি আজকে নখগুলো?
এই দা না কাছে নিতে যখন খাইনি। এই আমার খুব খিদে পাচ্ছে, তাড়াতাড়ি কর।
আমার পলিশ, আমার নালটা দেখো ভাল লাগছে না?
হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো এই তো, হ্যাঁ দেখে নিয়েছে। হ্যাঁ খুব ভালো লাগছে।
আরে আমার নেল পালিশটা পরিয়ে দে।
দে দে দে, পড়াই দিচ্ছি, দে। আমাকে তুই পরিয়ে দিয়েছিস, আমি তোকে না পড়ালে হয়? এত সুন্দর সুন্দর বড় বড় নখে।
একটু কম কম নে। আরে ও আছে ফাল্গুনিতে অনেক আছে ওটা।
দে।
দাঁড়া।
A few moments later.
হ্যাঁ হ্যাঁ
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
নে।
সো এই যে হলো আমাদের ফাইনাল লুক গাইস, দেখো একদম রেডি হয়ে গেছি আমি আর আমার বোন। আমাদের দুজনকে কেমন লাগছে কমেন্টে জানিও কিন্তু। আর এই এত সুন্দর একটা শাড়ি পরে নিয়েছে, আর ও দেখেছে আজকে হোয়াইট পরেছে, আজকে একদম পুরো রূপবতী সেজে নিয়েছে, আজকে একদম পুরো রূপবতী সেজেছে ও। আর আমাকে কেমন লাগছে জানাবে। তো পুরো ফাইনালি রেডি, এখন শুধু অপেক্ষা করছি কঙ্কনা আসবে তার জন্য। তো এই যে চুলটা বেঁধেছি দেখো দেখো, সবসময় তো তোমরা দেখো আমি চুল ছেড়েই দিই, ওই দেখ, তো সবসময় তো দেখো চুল ছেড়ে দিই, আজকে একটু চুলটা বেঁধেছি, কেমন লাগছে বলো? আর শাড়িটা কেমন লাগছে? এই শাড়িটা জানো কত বছরকার শাড়ি, দেখে নাও দেখে নাও।
50 বছরের শাড়ি।
সো দেখো এই শাড়িটা হলো জানো আমার মা অনেক বছর আগে এই শাড়িটা আমার মা হচ্ছে কি করেছিল, দীঘায় গেছিলো যখন, তখন অনেক বছর আগে। আর এই শাড়িটা জাস্ট আমি এখন পরলাম এত বছর পর। আমার তো ভীষণ ইচ্ছা ছিল শাড়িটা পরার, আজকে ফাইনালি মনের ইচ্ছাটা কমপ্লিট হলো। তো চলো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো, একটু পরেই যাবো জল ঢালতে। আর তোমরা কারা কারা শিবরাত্রি করছো অবশ্যই একটু কমেন্টে জানিও। জানি অ্যাকচুয়ালি সবাই করছে এই শিবরাত্রিটা খুব স্পেশাল, তাই তো? হ্যাঁ তুই কিছু বলবি বল?
ও ঘুম পেয়ে গেছে।
হ্যাঁ আমার সব ব্লগ নষ্ট করে দেওয়ার মূল এই যে
নিস কেন আমাকে? আমার জন্য কিন্তু উঠবে।
আমাদের দুজনের মধ্যে কাকে বেশি ভালো লাগছে কমেন্টে জানাবে।
ওকে, তোমরাই গেস করো তো, আর তোমরাই কমেন্ট করো। চলো টাটা।
নে অন করেছে।
না।
সো আমার ঠাম্মা গেছিল আজকে শিবরাত্রির দিন দক্ষিণেশ্বরে স্নান করতে।
হ্যাঁ,
দেখো দক্ষিণেশ্বর থেকে গঙ্গা স্নান করে একদম মাথায় ওই যে কি বলে এটাকে ঠাম্মা,
তিলক।
তিলক, শিব তিলক।
হ্যাঁ শিব তিলক কেটে কেটে চলে এসছে দেখো।
হাই গাইস, তোমরা সবাই ভালো থেকো।
এটা কি?
হ্যাঁ, আমরা আসলাম, টাটা বাই বাই। দেখি দেখি দেখি
পরে দেখো, পরে দেখো, এখন বন্ধ করো।
পরে দেখবো, এখন হবে না।
দেখি কই দেখি।
এ বন্ধ কর। সো ফাইনালি দেখে নিলে এখন আমরা যাব, তাই জন্য এখন ফুলের শাড়ি টাড়ি সব ঘর থেকে নিয়ে এসেছি বার করে। আর একজন আসছে, তোমাদের দেখাচ্ছি,
দেখো
এই একজন আসছে দেখো,
হেভি লাগছে।
ওরই লাস্ট।
আসছি আরে আরে গাইজ আমি রেডি হয়নি, কেলা পেয়েছি, আমাকে ফোন করেছে, তারা গাইজ আমি আসছি।
এদিকে আয়, ব্লগে কিছু বলেনি, এখনো রেডি হয়নি, তাড়াতাড়ি যা, রেডি হয়ে আয়। এসে তোকে হেভি লাগছে, এবং বন্ধ কর।
ওই জন্য বলছি।
গাইজ এখন আমরা যাচ্ছি শিবের মাথায় জল ঢালতে, তো দেখা যাক।
হ্যাঁ
তো আমার 10 টাকাটা হারিয়ে গেছে, দেখি ঘরে গিয়ে পড়ে গেছে নাকি।
কিন্তু আমার 10 টাকা আছে, তো আমরা একটু সেলফি তুলে। টাকা টাকা পিছিয়ে দাও।
তো দাঁড়াও, আমরা তিনজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। কি মেয়ে আমরা, আমরা ভিডিও করতে করতে ছবি তুলে নিচ্ছি, ভাবা যায়?
চ চ চ চ।
তো গাইস এখন হচ্ছে আমরা দেখো হেঁটে হেঁটে যাই কিন্তু প্রত্যেক বছর, এই বছর মনে হচ্ছে মহাদেব আমাদের উপরে কৃপা করেছে, তাই জন্য আমরা টোটো করে যাচ্ছি।
সব ভাই নিয়ে যাচ্ছে,
তো তাও ভাই নিয়ে যাচ্ছে, আমি দেখাচ্ছি তোমাদের ওকে। আর দেখো সবার আগে ও গিয়ে বসে পড়েছে।
আমাকে কিন্তু সরতে বলবি না, আমাকে কিন্তু সরতে বলবি না।
আমাকেও সরতে বললাম।
এইটুকুনি যাবি তোর গা গোলাচ্ছে না পা গোলাচ্ছে,
এরা বহুত, এরা আমার সাথে এরকম করে, যাওয়া আমি উল্টো বসতে পারি না, কিন্তু ইচ্ছাকৃত করে আমার সাথে এটা করে।
এইটুকুনি যাবে আর গা গোলাচ্ছে না পা গোলাচ্ছে শুনতে চাই না। আবির
চল চল আমরা যাই।
টাটা করে দাও।
রে কেমন লাগছে টোটো করে যেতে?
ভীষণ ভালো। আমি ওখানে গিয়ে কি ফল নেবো ভগবানের কাছ থেকে সেটাই ভাবছি এখন।
ও তুই তো প্রত্যেক বছর একই ভাবিস কি ফল নেওয়া যায়, আমাকে জিজ্ঞাসা করিস।
আমি এবার একটা পেয়ারা নেবো, এবার আমি পেয়ারা নিতে পারি, শাক আলু শসা এগুলো নিয়েছি তো।
আর তুই কি নিবি?
বাবা এই তিনটে ফল নিয়েছিস তো
গিয়ে দেখি
আর আবির আমাদের সাথে আসছে, পিছনে সাইকেল, এই যে আবির ভাই, ওই দেখো।
সত্যি? কিন্তু আমার তো পাঁচটা ফল নেই না।
তা কি হয়েছে, 3টে বা 5টা আমাদের হয়ে গেল বেশি।
তো আমরা এখন মন্দিরে চলে এসেছি, পৌঁছে গেছি মন্দিরে। আর দেখো কত সুন্দর করে মন্দিরটা সাজিয়েছে, তোমাদের দেখাচ্ছি। এই যে,
হ্যাঁ এবারে আমি ভালো টাইম এসেছি, প্রত্যেকবার এত লোক থাকে না, মাথা গরম হয়ে যায়।
এই যে দেখো, এসে এখানে দাঁড়িয়ে একটা ছবি তুলতে পারিস কিন্তু, শুনি খুব দারুণ আসছে।
ভালো তো তুলে দাও। ছোট্ট ডাকছে,
আর এই যে এ টোটোতে করে চলে আসলাম, দেখে নাও, একে ভাইরাল করে দিও তোমরা। হ্যাঁ হ্যাঁ তোকে ভাইরালই করবো, আরে ভাইরাল করবো।
ফুলগুলো দিয়ে যাও।
ভাই আমাদেরকে পাহারা দিতে এসছে, তাই তো ভাই?
দাঁড়ান দাঁড়ান, দেবে দেবে।
আমার শুনটু ভাই এটা। হ্যাঁ
ভক্তি করে দাওনি নাকি?
নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম তদ্বিষ্ণু।
ও তো বাড়িতে নিয়ে যাবে নাকি? বাড়ি নিয়ে যাবি?
বিল্লপত্রায় নমঃ শিবায় নমো নমঃ। দিয়েছেন। এবার আকন্দ ফুলের মালাটা নিন, পড়িয়ে বলুন, ইদম পুষ্পমাল্যাম নমঃ শিবায় নমঃ, ইদম পুষ্পমাল্যাম নমঃ শিবায় নমঃ, ইদম পুষ্পমাল্যাম নমঃ শিবায় নমঃ। নেক্সট আকন্দ মুদ্রা ফুল নিন।
আমি এই যে বসে আছি, আমি লাইনে ঘুরছি আমি।
হয়নি এখন না, হাতে জল নাও সবাই, জল নিন সবাই।
হচ্ছে আমাদের পুজো দেওয়া গাইস কমপ্লিট হয়ে গেছে।
মাসে কৃষ্ণপক্ষে
বস
আর এখন আমার বোন এই
চতুর্দশায়
ওখানে না,
মন্দিরটা ফাঁকা পেয়েছি, তাই আমরা ছবি তুলছি।
যার জমিতে পুজো করছেন তার
বসে জল
এই যে দেখো আমার বোন ছবি তুলছে।
গোত্রটা বলুন।
ডাইরেক্ট।
সো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে গাইস, ঠিক আছে?
প্রথমেশ্বর নমস্তে ওম মহাদেব
তো চলো এখন আমরা বাড়ি যাচ্ছি।
এখন কি জল খাবো? খুব জল তেষ্টা পেয়েছে।
লোকানাম গুরুমীশ্বরম পুংসা
সারাদিন উপোস ছিলাম, এখন উপোস ভাঙবো।
এখন কি ঘরে পুজো দিয়ে তারপর আবার পুজো।
পূর্ণকামানাং কামচূড়া
হ্যাঁ, আরেকবার পুজো দিতে হবে ঘরে, তাই তো?
হাই গাইস, কেমন লাগছে একটু বলো।
অঙ্গধীমা আবাহনম না জানামি।
সাবু মাখবো, তার জন্য দেখো ঠাম্মা এখন এখানে নারকেল করাচ্ছে। এই যে সাবু মাখা হবে, এখনো কিচ্ছু খাইনি, সব ওখানে ফল টল রয়েছে, এখন ঠাম্মা কাটাকুটি করবে। ঠাম্মা ফল টল কেটে দাও।
এই তো নারকেলটা কুড়িয়ে নিয়ে সব কেটে কুটে দিচ্ছি আমি।
ঠিক আছে,
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever try.
On কর ভিডিও। তো সাবু মাখা তো হয়ে গেছে কমপ্লিট, আর আমি না ভুলেই গেছি ভিডিও করতে, আমি খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি, এতটা অবধি লাস্ট আছে তখন আমার মনে পড়েছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হচ্ছে খুব শিগগিরই নেক্সট কোনো ভিডিওর সাথে। টাটা।